20 টাকা দিবে?
না, উনি বলছে 100 টাকা দিবে।
100 টাকা দিবে।
পরে আমি বলছি 120 টাকা দিন। পরে উনি বলছে ঠিক আছে দাও। পরে দিচ্ছি, উনি 100 টাকা আমার হাতে দিচ্ছে। পরে আমি বলছি আপু আর 20 টাকা দিব না, বলছেন না। পরে আমি বলছি আপু আর 20 টাকা দাও, পরে সিঙ্গেল ছাইরা দিচ্ছি।
আচ্ছা, ওনার উদ্দেশ্যে কি তোমার কিছু বলার আছে? ওনার প্রতি যে উনি টাকা কম দিয়েছে এটার প্রতি কি তোমার মনোকষ্ট গেছে বা তোমার থেকে খারাপ লাগছে?
না, না, না।
তুমি কি খুশি মনে দিয়েছো ওনাকে? আচ্ছা, তো ওনার উদ্দেশ্যে কিছু বলো, ওই আপুটার উদ্দেশ্যে কিছু বলো যে ওই আপুটার জন্যই তো ভিডিওটা ভাইরাল হয়েছে।
কি
এখন তোমার আশেপাশে অনেক সাংবাদিক ভাইরা আসছে তোমার ভিডিও নেওয়ার জন্য, তোমার বাসায় গিয়েছে, তোমার কি এখন কি ভালো লাগতেছে নাকি খারাপ লাগতেছে?
দোনোটাই।
দোনোটাই। যেমন খারাপ লাগাটা একটু বলো,
খারাপ লাগাটা ভাত খাইতে পারি না।
মানে ভাত খাওয়া অবস্থা, ঘুম যাওয়া অবস্থা, তোমার ডাক দিয়ে সবাই নিয়ে আসে ভিডিও করার জন্য।
জি জি।
আর ভালো লাগাটা,
ভালো লাগাটা যেমন সবাই।
এখন যে তুমি ভাইরাল হয়েছো, তোমার কি ফুল বিক্রি কি আরো বেশি হইতেছে আগের তুলনায় নাকি কম হইতেছে?
এক
একই। ঠিক আছে, তোমার নাম ঠিকানা একটু বলো।
রিয়ামণি,
রিয়ামণি, তুমি থাকো কোথায় এখন?
বাসা বিদয় সরণি, খানকারগলি।